হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back Delhi collection. আজকে চলে আসছি আমরা বাচ্চাদের এক্সক্লুসিভ কিছু কালেকশন নিয়ে। দশ থেকে আঠারো থেকে আঠারো বছর বাচ্চা, ষোলো সতেরো বছরের বাচ্চাদের ভালো এক্সক্লুসিভ কিছু প্রোডাক্ট। আসসালামু আলাইকুম জনি ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। তা আলহামদুলিল্লাহ ভালো আছি। নিয়ে আসলাম ঈদ কালেকশন বাচ্চাদের।
আচ্ছা, তার আগে আমাদের দোকানের নাম আর ফোন নাম্বারটা দেখিয়ে দিচ্ছি।
সর্বপ্রথম দোকানের নাম আর অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি।
দোকানের নাম হচ্ছে Delhi collection, phone number zero one six eight double six four five six four zero, তিনশো তিরানব্বই বাই আঠাইশ, গাউসিয়া এসি মার্কেট, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। তো আপনার এই অ্যাড্রেসে আসলে চলে চলে আসলে পেয়ে যাবেন, আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেও পাবেন। তো ভাইয়া ফার্স্টে কোনটা দেখাবেন?
ফার্স্টে একটা দেখাচ্ছি আপনাকে জাম কালারের ভিতরে তিরিশ সাইজ, এটা আট বছরের সাইজটা দেখাচ্ছি। এই যে দেখেন খুবই সুন্দর রিয়েল স্টোনে কাজ করা, এই যে জর্জেটের উপরে কাজ থেকে দেখাই দিচ্ছি কাজটা, তাহলে বুঝতে পারবেন কাজটা।
কাছে থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, এই যে খুবই সুন্দর মিড স্টোনের উপরে কাজ করা, একদম খুবই সুন্দর রিয়েল স্টোনের কাজ করা।
কাজ পাতের উপরে কাজ করা,
কাজটা দেখেন কটসুতোর উপরে খুবই সুন্দর কাজ করা।
প্লাস এটা আবার ব্যাক সাইডটাও কাজ হবে। এই যে ব্যাক সাইডটাও দেখাই দিচ্ছি, দেখেন ব্যাক সাইডটাও কাজ করা হবে।
এই দেখেন ব্যাক সাইডটা খুবই সুন্দর গর্জিয়াস কাজ করা।
ব্যাক সাইডের নিচে আবার এই যে প্যানেল কাজ করা আছে।
আমি কাজটা সামনে থেকে দেখাই, এই যে দেখেন খুবই সুন্দর, এখানে কিন্তু রিয়েল স্টোনের কাজ করা, সামনে পিছনে দুনো সাইডে রিয়েল স্টোনের কাজ করা।
প্লাস এটার আমি গাররাটা দেখাই, দেখেন গাররাটা খুব সুন্দর, একদম নিউ কালেকশন, ঈদ কালেকশন চলে আসছে আমাদের। এই যে দেখেন, দেখছেন এটা হলো প্যান্টটা।
এটা হচ্ছে প্যান্ট,
হ্যাঁ,
এই যে দেখেন এটা প্যান্ট দেখেন খুবই সুন্দর মিনার কাজ করা। এখানে এখানেও কিন্তু রিয়েল স্টোন দেওয়া আছে। আর এটা বয়স হলো দশ বছর, দশ বছর থেকে স্টার্টিং।
এটা দশ বছর
এটা আমরা ষোলো সতেরো বছর বাচ্চাদেরও দিতে পারবো।
দিতে পারবো।
সর্বপ্রথম দশ বছর বাচ্চাদের দেখাইলাম।
আর এটা উন্নাটা একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে। উন্নাটা দেখেন, উন্নাটা চারপাশে ফ্রেম স্টাইলে কাজ করা হবে। এই যে
এই দেখেন ওড়নাটাও খুবই সুন্দর বড় কাজ করা। আচ্ছা ভাইয়া, এটা তো দশ বছর দেখালেন না, এখন তেরো বছর চৌত্রিশ সাইজে একটা দেখান তো।
প্লাস হ্যাঁ তেরো বছর এই যে চৌত্রিশ সাইজে এই কালারটা দেখাচ্ছি, খুব সুন্দর একটা কালার।
ওয়াও, খুবই সুন্দর একটি কালার, অলিভ কালার।
এই যে অলিভ কালারের উপরে দেখেন কালারটাও খুব সুন্দর।
এই যে দেখেন খুবই জোস, খুবই জোস কালার কম্বিনেশনে দেখেন অলিভের উপরে গোল্ডেন কাজ করা, প্লাস সিলভার রিয়েল স্টোনের কাজ করা।
এই যে
শাইনিংটা কিরকম আসছে, জাস্ট শাইনিংটা দেখেন।
কাজ করা, প্লাস হাতাটাও কিন্তু কাজ করা এটার। হ্যাঁ,
আমি একটু কাছ থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন। যে দেখেন কাজটা খুবই সুন্দর নিখুঁত কাজ করা, পিটানো কাজ করা, প্লাস এখানে সুতোর কাজ করাও আছে। এটা হলো তেরো বছরের বাচ্চা।
এটা প্যান্টটাও একটু দেখাই দিচ্ছি, এই যে প্যান্টটা একটু দেখাই দিচ্ছি, দেখেন এই যে এই যে প্যান্টটা দেখেন, প্যান্টটা খুব সুন্দর, বুঝছেন প্যান্টটা খুবই সুন্দর কাজ করা, প্লাস এটা উন্নাটা কাজ করা আছে।
এই যে প্যান্টটা, প্যান্টটাও খুব সুন্দর কাজ করা হবে,
আর এটার ভিতরে আপনার সাইজগুলো আমি একটু বলে দিই আপনাকে।
এটা ওড়নাটাও কাজ করা হবে খুব সুন্দর।
এটা হলো আপনার তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ পড়বে চার হাজার টাকা, ঠিক আছে?
আচ্ছা, আমি আবার উল্লেখ করে বলে দিচ্ছি, এটা হচ্ছে দশ থেকে যে চোদ্দ বছরের বাচ্চাদের প্রাইস পড়বে চার হাজার টাকা।
চোদ্দ বছর পর্যন্ত
এটা হলো আমাদের ফিক্সড প্রাইস।
Fixed price.
আপনার তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, এটার প্রাইস পড়বে ফিক্সড অ্যান্ড ফাইনাল চার হাজার টাকা। আর এর বড় যেটা হবে আটত্রিশ থেকে আটত্রিশ থেকে চল্লিশ, সেটাও আমরা দেখাচ্ছি, সেটারও প্রাইস বলে দিচ্ছি।
এটা বড়, এই যে বড় একটা দেখাই দিচ্ছি, এই যে এটা হলো আটত্রিশ সাইজ। এই যে দেখেন আটত্রিশ সাইজটা দেখাচ্ছি, এই যে স্যার আটত্রিশ সাইজটা খুব সুন্দর,
এই দেখেন, এটা হচ্ছে পনেরো থেকে সতেরো বছর বাচ্চাদের জন্য। এটা এই দেখেন খুবই সুন্দর নিখুঁত কাজ করা, যে হাতাটাও দেখেন।
প্লাস হাতাটাও কাজ করা। এটা প্যান্টটাও দেখেন, এটার প্যান্টটাও বড় কাজ করা। আপনি এটা পনেরো ষোলো বছর বাচ্চাদের জন্য। এটা আপনার আটত্রিশ চল্লিশ পড়বে হলে গিয়ে আপনার সাড়ে চার হাজার টাকা পড়বে। আটত্রিশ চল্লিশ
এটার প্রাইস পড়বে আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত প্রাইস পড়বে, ফিক্সড অ্যান্ড ফাইনাল পড়বে সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার। হ্যাঁ, এই যে।
যাদের ভালো লাগবে আমাদের অনলাইন নাম্বারে যোগাযোগ করবেন, সেখানে আপনারা নক করলে পেয়ে যাবেন। আর এটা কালারটা কি কি একটু দেখাই দিই,
আর এটার কালার গুলো একটু দেখাই দিচ্ছি। এটা হলো একটা অফ হোয়াইট কালার, একটা হলো আপনার Magenta colour, এক একটা ল্যাভেন্ডার কালার, একটা অলিভ কালার, একটা হলো জাম কালার।
off white colour, magenta colour. আর ফার্স্টে তিনটা দেখাইছি, একটা ল্যাভেন্ডার কালার, অলিভ কালার, আর একটা হচ্ছে জাম কালার। আপনাদের এই পাঁচটা থেকে যেটা ভালো লাগবে আমাদের নাম্বারে যোগাযোগ করলেই পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর প্রাইসটা আবার আবার মনে করে দিচ্ছি, তিরিশ থেকে ছত্রিশ চার হাজার টাকা, আর আটত্রিশ চল্লিশ সাড়ে চার হাজার টাকা ফিক্সড প্রাইস। তো আমরা আরেকটা কালেকশন দেখাবো, এটাও খুবই সুন্দর কাট।
এই যে এটা খুবই সুন্দর একটা কালেকশন দেখাচ্ছি আপনাকে। ফার্স্ট দেখাচ্ছি আপনাকে ম্যাজেন্টা কালারটা, হট পিঙ্ক, খুব সুন্দর, Half pink কার্ডের উপরে।
এই যে এটা হচ্ছে, আমি বলি এটা একদম ইউনিক একটা design, Afrin cut.
হ্যাঁ,
Afrin cut pant দিয়ে আসছে একদম নতুন। এই যে কাজটা আমি দেখাচ্ছি, যে দেখেন খুবই সুন্দর জোস কাজ করা, মিডল ওয়ার্কের প্লাস স্টোনের কাজ করা, যে দেখেন। আর এটার প্যান্টটা হচ্ছে আরো জোস।
কিন্তু এটা প্যান্টটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন প্যান্টটা খুব সুন্দর।
এই যে এটাকে বলে আফরিন কাট,
এই যে
একদম নতুন আসছে, আমাদের দোকানে আসলে পেয়ে যাবেন। এই যে দেখেন,
এই যে দেখেন প্যান্টটা কত সুন্দর।
আমি একটু কাছে থেকে দেখাচ্ছি তাহলে বুঝতে পারবেন। যে দেখেন এখানে খুব সুন্দর নিখুঁত পিটানো কাজ করা, এই দেখেন প্লাস মিররের কাজ করা আছে, প্লাস পুরো পায়জামাটাই কিন্তু কাজ করা।
এই যে এই
আর এটা বডিটাই যে দেখেন, যখন অ্যাটাচ করে ধরবেন না ভাইয়া, একটু উপরে নেন তো। এই যে দেখেন জাস্ট লুকটা দেখেন, ওয়াও খুবই জোস। আর এটাও আমরা বত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ দিতে পারবো। এটা দশ বছর আসে নাই, এগারো বারো বছর থেকে স্টার্টিং হয়েছে।
হ্যাঁ,
এটার প্রাইসটা আমরা বলে দেবো। এটা আর কি কি কালার আছে ভাইয়া?
এটার ভিতরে কালার হবে আপনার ম্যাজেন্টা কালার দেখাইলাম আপনাকে, উন্নাটা দেখাই দিচ্ছি।
আচ্ছা এটা ওড়নাটা একটু দেখিয়ে দেন ভাইয়া।
এই যে ওন্নাটাও সুন্দর, এই যে দেখেন ওন্নাটাও চারপাশে কাজ করা। এই যে,
এই যে ওড়নাটাও চারপাশে কাজ করা খুবই সুন্দর। এই ড্রেসটা নিতে হলে আফরিন কাট বললে হবে, আমাদের দিল্লি কালেকশনে এসে আমরা দেখিয়ে দিতে পারবো একদম শর্টকাটে।
আর এটার প্রাইসটা আমরা আপনাদেরকে বলে দিচ্ছি, এটা হলো গিয়ে আপনার তিরিশ থেকে ছত্রিশ পর্যন্ত পড়বে চার হাজার টাকা।
এটাও সেম তিরিশ থেকে সরি বত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত পড়বে ফিক্সড চার হাজার টাকা।
সেম প্রাইস, ছত্রিশ পর্যন্ত পড়বে চার হাজার টাকা। হ্যাঁ, আর এটার ভিতরে আরেকটা বড় সাইজ দেখাচ্ছি আপনাকে, চল্লিশ সাইজ দেখাচ্ছি এটা।
আচ্ছা mustard colour, wow
এই যে দেখেন খুবই সুন্দর, কালারটা খুব সুন্দর, দেখেন মাস্টার্ড কালারের উপরে খুব জোস একটা কালার।
মাস্টার্ড কালার খুবই জোস একটি কালার, এই বছর খুবই রানিং একটি কালার।
এই যে দেখেন
এই দেখেন জাস্ট কাজটা দেখেন খুবই জোস, দূরে থেকে দেখেন খুবই সুন্দর, সামনে থেকে আমি দেখিয়ে দিচ্ছি যে দেখেন সম্পূর্ণ করসুতোর কাজ করা।
এটা হলো বড় সাইজটা,
এটা হচ্ছে L size and forty size, and এটা ষোলো সতেরো বছর বাচ্চা পড়তে পারবে।
L size. এই যে এটা প্যান্টটাও দেখাই দিই আপনাদেরকে। এই যে দেখেন প্যান্টটা, প্যান্টটাও খুব সুন্দর, এটার একদম নিউ কাটিং, আফরিন কাটের উপরে খুব সুন্দর প্যান্টটা দেখছেন, অল ওভার পিটানো কাজ করা প্যান্টটা।
আফরিন কাট, এই দেখেন, এই যে দেখেন প্যান্টটাও খুবই সুন্দর জোস কাজ করা, একদম করসুতোর কাজ করা।
এই যে প্লাস এটা দিয়ে একটু সেট করে দেখাই আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন। এই যে, আর এটা কিন্তু আপনার ব্যাক সাইডেও কাজ আছে, হ্যাঁ, এটা কিন্তু সামনে পিছে দুই পাশে কাজ করা, দোনো পাশে কাজ করা।
জাস্ট লুকটা দেখেন, সামনে এবং পিছন দুটো সাইডে কাজ করা হবে।
আর এটার প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে, এটা আপনার আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত পড়বে হলে গিয়ে আপনার সাড়ে চার হাজার টাকা,
আচ্ছা, এটা আটত্রিশ থেকে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত পড়বে সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার ফিক্সড প্রাইস।
এটা হচ্ছে ফিক্সড প্রাইস আমাদের। আমাদের বাচ্চা কালেকশন এটা একদম নতুন আসছে, যাদেরই ভালো লাগবে, যে কালারই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের পাঠাবেন।
একদম ধামাকা কালেকশন, ঈদ কালেকশন আমাদের।
এটা কালার কয়টা ভাইয়া?
আর এটার ভিতরে যে একটা জাম কালার আছে, এটা জাম কালার, আর একটা হলো আপনার ফিরোজা কালার।
এই দেখেন একটা জাম কালার আর একটা হচ্ছে ফিরোজা কালার, খুবই সুন্দর কালার, চারোটা কালারই খুবই সুন্দর।
হ্যাঁ।
আপনাদের যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে এই নাম্বারে যোগাযোগ করবেন। এই যে zero one six eight double six four five six four zero Delhi collection. আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, কমেন্টসও করবেন কিরকম লেগেছে আমাদের কালেকশন আর কি টাইপের কালেকশন লাগবে সেগুলো জানিয়ে দিবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের জন্য এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।